হলো কথা তুমি তুমি আয় ওঠো কেন দেখা করবো বের হোক

খুব বাজে বিহেভ করে আমি খুবই সরি আসলে ওই প্রজেক্ট ম্যানেজারের সাথে অফিসে তুই বাজে রকম একটা সিন ক্রিয়েট হয়েছে আমি চাকরি চিঠি দিয়েছি বুঝছো বের হচ্ছিলাম এমন সময় তোমার ফোন আসছে আমি তার তোমার উপরে খুবই সরি রাখতে

আমি ফারুকের সাথে একটু কথা বলছি আমি তোমাকে বললাম না যে আমার পরিচিত একটা ফার্মে আমি করব করবো ওরা তোমার সাথে কালকে মিট করতে চাইছে আচ্ছা ঠিক আছে ফোন দিচ্ছি বলে তাহলে আমি তোমার চিন্তার সাথে একমত কেন চাকরি করবে তোমার ইনোভেটিভ চিন্তায় যদি কাজে না লাগে তোমার প্রাইভেট ফার্মের জন্য আবার একটা ফিনান্স শারভিন যখন প্রথম আমাকে বললো তখন আমি ভেবেছি তুমি নিজে যখন কিছু শুরু করবে তোমাকে আমি সাপোর্ট করবো আমি শুধু রিকোয়েস্ট করবো টাকাটা যেন নষ্ট না একজন মানুষ যার সাথে আমার কখনো দেখা হয়নি আমাকে ছেলে না প্রথম মিটিং এ এক কোটি টাকার একটা চেক দিয়ে দিল ব্যাপারটা কি স্বাভাবিক এইভাবে হয় না স্বামী আমাকে বোকা বানায় না উনি তোমার পরিচিত আমি তো বুঝতে পারছি এখানে কোনো কিছু একটা লুকাচ্ছ তুমি আমার কাছে কথা উত্তর দাও আমার চাচ্ছু তুমি আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ না না কথা একদম আমি করি টাকা পয়সা আমার কাছে নাই আমার বাপের কাছে নাই আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তুমি আমাকে এটা বুঝাও যে আমাকে দিয়ে কিছু হবে না আমি আমি শুনতে চাই না চাচার টাকা আছে এক টাকার গরম দেখো আমার না শারমিন আজকের পর থেকে তুমি আর কোনোদিন আমার কথা বলবো না এই কেমন হয় আমিও তার ব্যাপারে খুব সিরিয়াস কিন্তু দেখো এত নিবেদিত প্রেমিকা আমি হজম করতে পারবো না হ্যাঁ আমরা একটু বসে আমি থাকবো আমি থাকবে কথা না কিন্তু আপনাদের না দুজনের সামনাসামনি বসে কথা বলাটা খুব জরুরি

তুমি সম্পর্কটাকে এই পর্যায়ে নিয়ে আসো আমি যা যা করছি যা যা করি নিয়েছি সে সব ফিউচারের কথা চিনিটা করে নাপি তোমার বাপ না আমার স্বামীর আমার জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলো তুমি আমাকে দিচ্ছ বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি সারেব এটা আমি নিজেকে হারাতে চাই না তুমি আমার সাথে যোগাযোগ করো না ভালো থেকে একদিনের জন্য আমাকে ভাই হিসেবে মানিস তাহলে কথা বল কি হয়েছে চাউমিন আমার বুকটা অনেক ভারী হয়েছে আমি ভার নিতে পারতেছি না তোমাকে নিতে কে আমি আছি না 样我过可能呢